ছাত্র রাজনীতি অবশ্যই ছিল, ছাত্র রাজনীতি অবশ্যই থাকবে।
শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, বিশ্ববিদ্যালয়ে আগত সকল মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে আপনাদের আর দায়িত্ব ছাড়ার কোনো নৈতিক অধিকার নেই।
এটা ভবিষ্যতেও আমাদের সকলকে এই ব্যাপারে সচেতন হয়ে ছাত্র রাজনীতি চালায় যেতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন করে একটি ইনচার্জ তৈরি করছে এবং আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি বারংবার ব্যর্থ হয়েছেন।
কেন আমরা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ করে দিব? 55% কোটা, কোথাও 80%, 82%, ইনফ্যাক্ট 96% কোটা ব্যাক করলো। এই সব কিছুই কি ছিল না রাজনৈতিক একটা প্লট?
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন তাহলে সসম্মানের সাথে দায়িত্ব ছেড়ে চলে যান।
অর্থাৎ রাজনীতির ঊর্ধ্বে কি মানুষ? তাছাড়া আমাদের যে সমাবেশটা ছিল, আমরা যে ছাত্র আন্দোলন করেছি, সবই তো রাজনীতি। তো এখন এই মুহূর্তে যে পরিবেশটা চলছে, এটাও কি রাজনীতির ঊর্ধ্বে?
আপনার এই জায়গায় দায়িত্ব পালন করার কোনো দরকার নেই।
আমরা কেন ভাববো যে রাজনীতি বন্ধ করে দিলে সব কিছু ঠিক হবে?
আপনার চেয়ে যোগ্য কেউ এসে দায়িত্ব পালন করবে। আপনি যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে না পারেন তাহলে আপনি চলে যান।
রাজনীতি কি জনমানবের একটা আকাঙ্ক্ষার জায়গা, বা যেখান থেকে মানুষ কি করতে পারে, দাবি তুলতে পারে।
একই কথা আমরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর সহ সকলকে বলতে চাই, আপনারা যদি বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে ব্যর্থ হন, বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা ঘটল, তোফাজ্জল হত্যাকাণ্ডের ঘটনা, ঠিক একই সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আমরা ছাত্রলীগের সাবেক নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করতে দেখেছি।
যেখানে দাবি তোলার জায়গা আছে, সেখানে কেন দাবি তোলা বন্ধ করার জন্য রাজনীতি বন্ধ করার কথা বলবে? আমরা তো তা মেনে নিতে পারি না। ইনফ্যাক্ট কি ছাত্র রাজনীতি বন্ধ করার নামে তারা বহিরাগত, তারপরে হচ্ছে যে আমাদের এইখানে ক্যাম্পাসের এইখানে যে চায়ের স্টলগুলো, এগুলো তুলে দিচ্ছে। এর মানে কি? এদের এসে তারা কি প্রমাণ করতে চায়?
সংগ্রামী বন্ধুগণ, শামীম মোল্লা যদি অপরাধী হয়ে থাকেন তাহলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিচার নিশ্চিত করতে হবে।
রাজনীতি বন্ধ করলে সব সমস্যার সমাধান? চা স্টলের এই লোকগুলা কি করতো? এখানে তাদের জীবিকার একটা উপার্জনের একটা স্টাইল ছিল এটা। সেই ক্ষেত্রে এখানে কেন তারা এখন এসে এটা বন্ধ করে দিবে?
কিন্তু কেন আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তাকে পিটিয়ে হত্যা করলেন?
অর্থাৎ এতগুলা মানুষের পেটে লাথি মারা না, এক রাজনীতির নাম করে মানুষকে হয়রানি করা, মানুষকে অপদস্থ করা, এটাই কি ছাত্র রাজনীতি বন্ধ করা তাদের উদ্দেশ্য?
তাকে যখন পেটানো হলো তখন নাকি সেখানে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্ব যারা ছিলেন তারা উপস্থিত ছিলেন।
এটা তো আমরা এত সহজে আমরা মেনে নিব কেন? এই জন্য আমরা প্রশাসনের কাছে জবাব চাই।
বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা অফিসে তাকে পিটিয়ে হত্যা করা হলো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক তিনি
আমরা অবশ্যই ছাত্র রাজনীতিকে গ্রহণ করতেছি, আমরা ছাত্র রাজনীতিকেই চাচ্ছি।
ছাত্রনেতা মাহির শাহরিয়ার রেজা।
চাপিয়ে তারা দায় মুক্তি নেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু আমরা বলতে চাই, কোন সাংগঠনিক পরিচয় নাই।
তারপরে কি ফাতেমা মনোয়ার সাথী।
সেই একই অবস্থা।